আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস পড়তে। এটা হচ্ছে আমাদের নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজে আপনার সানফ্লাওয়ার গার্ডেন। তো বাংলাদেশের অন্যতম বিখ্যাত শ্রেষ্ঠ একটা পর্যটন কেন্দ্র, এমনকি সুন্দর বাংলাদেশের বৃহত্তম একটা সূর্যমুখী বাগান। তো আসলে এখানে ঘুরতে এসেছে, আমাকে বাগান থেকে ইনভাইট দিয়েছিল তো মাসুম ভাই। তো <clears throat> দেখতেছেন সূর্যমুখী কত সুন্দর, এখন কিন্তু অনেক সুন্দরভাবে ফুটেছে। তো এখন আসলে আপনারা এগুলি উপভোগ করতে পারবেন। বাংলাদেশের অনেক সেলিব্রিটি এমনকি হাজার হাজার মানুষ কিন্তু প্রতিনিয়ত সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এখানে কিন্তু সূর্যমুখী বাগানে আসে। তাছাড়া সূর্যমুখী বাগানের পাশে আপন রিসোর্ট আছে, আপন রিসোর্টে আসে, ওইটা আরও সুন্দর। তো আসলে এক কথায় অসাধারণ এমনকি মনোমুগ্ধকর প্রকৃতির এক অপরূপ পরিবেশের মধ্যে মেঘনা নদীর তীরে অবস্থিত এই সানফ্লাওয়ার গার্ডেন। নরসিংদী সদর থেকে রেল স্টেশন থেকে রিক্সা রিক্সা করে আপনি যদি বলেন যে নাগরিয়াকান্দি ব্রিজে যাবেন, তাহলে এখানে আপনার নিয়ে আসবে, দশ মিনিটের মতো লাগবে। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, প্রকৃতিকে উপভোগ করতে পারেন, সূর্যমুখীকে উপভোগ করতে পারেন। তো এই ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।